আপনার বাবা নামাজ পড়েন, আপনি কেন নামাজ পড়েন একদম চিন্তা করছেন? আপনার মা বোরখা পরেন, আপনি মেয়ে হয়ে বোরখা পরেন, একদিনও চিন্তা করছেন? আপনার দাদা আপনার নানা ভুলেও পশ্চিম দিকে ফেরে না, আপনি নাতি হয়ে আল্লাহকে ছাড়া থাকতেই পারেন না, একদিনও চিন্তা করছেন? আপনার বড় ভাই দাড়ি রাখে না, আপনি কেন দাড়ি রাখছেন একদিনও চিন্তা করছেন? আপনার বাবা দাড়ি কাটে, অথচ আপনি দাড়ি ছাড়া থাকতেই পারেন না, একদিনও চিন্তা করছেন? একদিনও চিন্তা করেন না। আপনার মালিক হাজার হাজার কোটি টাকার মালিক, সে হারাম ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না, অথচ আপনি একটা এত গরিব মানুষ কিন্তু এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকান না। আপনার মালিকের এত সময়, তারপরে এবাদতের মধ্যে মগ্ন না, আর আপনি সময় নাই তারপর সময় বের করে এবাদতের মগ্ন হয়ে যান, একদিনও চিন্তা করছেন? আফালা তাতাফাক্কারুন, আল্লাহ পাক বলেন আফালা তাতাফাক্কারুন, তোরা চিন্তা করস না? আফালা তাকিলুন, তোদের কি আকল নাই, জ্ঞান নাই? আফালা তুবসিরুন, তোরা কি দেখোস না? তোর সামনে এত ঘটনা, তোর ডাইনে ঘটনা, বামে ঘটনা, পিছনে ঘটনা, হাজারো নিদর্শন সব জায়গায়, তুই কি দেখোস না? তুই কি অনুভব করস না? ওই ব্যক্তি এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারে নাই, আপনি এত দূরে থেকে আসছেন কিভাবে? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমি কিন্তু আসতে পারতাম না। যেই মাওলাই কারিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছেন, আমরা বেজার না খুশি? সবাই যারা খুশি হলাম খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? যেই দল জিতে দেখবেন হো করে উঠছে, দশ কিলোমিটার দূরে শব্দ চলে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যেদিন ইসলাম গ্রহণ করছেন, সাহাবারা আল্লাহু আকবারের ধ্বনি দিছে, সেই দারুল আরকাম থেকে ধ্বনি ছুটছে, হেরেমা আওয়াজ পৌঁছিয়া গেছে। আওয়াজটা ছিল খুশির আওয়াজ, ওমর মুসলমান হয়ে গেছে। এর চেয়ে বড় খুশি কোনো বিষয় নয়। আজকে আমরা যেখানে উপস্থিত হয়ে জানলাম, বেজার না খুশি? যারা আমরা খুশি হলাম আর একবার বলে আলহামদুলিল্লাহ। এই আওয়াজে লাভ হইস, জোরে আওয়াজে ফায়দাটা কি? আপনার আওয়াজ যত দূরে গেছে শয়তান তত দূরে ভাগছে। মনে করবেন জিকির আওয়াজ শয়তান সহ্য করতে পারে না। ভাই মাইক একটু হালকা কমায় দেন। জিকির আওয়াজ শয়তান হ্যাঁ শুনতে সহ্য করতে আগুন ধরায়া দেয়।
কে সহ্য করতে পারে না? শয়তান কয় ধরনের? দুই ধরনের, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুই ধরনের এক ধরনের শয়তান জিকিরের আওয়াজ শুনতে পারে না। দেখবেন অনেক দলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দিলে বলে এটা আমাদের না। কি কথা, ঠিক না? ঠিকই বলছে, এটা তোমাদের না। আল্লাহু আকবার কোনো বেঈমানের স্লোগান না, কোনো মুনাফিকের স্লোগান না, কোনো মুশরিকের স্লোগান না। আল্লাহু আকবারের স্লোগান মুসলমানদের স্লোগান, মুমিনদের স্লোগান। কথা ঠিক না? মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুই ধরনের শয়তান, এক ধরনের শয়তানও জিকিরের আওয়াজ শুনতে পারে না। আপনার বিশ্বাস হয় না? দেখবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আজান শুরু করে একদল মানুষ খুশি হয়ে যায়, আল্লাহ ডাকছে মসজিদে যাব। আর একদল মানুষের মেজাজ খারাপ হয়ে যায়, এই মৌলবীদের কোনো কাজ নাই, খালি আল্লাহু আকবার আল্লাহু আকবার। কি কথা, ঠিক না? আল্লাহু আকবারের ধ্বনি যত দূরে যায় তত দূর শয়তান ভাগতে থাকে। এই শয়তান কয় ধরনের বলো তুমি? ভুলে গেছো এর মধ্যে। বয়ান মনে রাখতে হবে, আমি জিজ্ঞাসা করবো কিন্তু মাঝে মাঝে পাশ করতে হবে। হ্যাঁ ঠিক না, তোমার দরকার নাই, তুমি তুমি হ্যাঁ তুমি আপনি আগেই পাশ করছো তুমি, আলহামদুলিল্লাহ। তুমি শোনো, তুমি তুমি বেশি। শয়তান কয় ধরনের? মিনাল জিন্নাতি, জিন শয়তান। আল্লাহ পাক কোরআন শুরু করছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি। আলিফ লাম মিম হরুফে মুকাত্তাআত, এর অর্থ আমরা কেউ জানি না, জানেন নাকি কেউ? তার মানে কোরআনের শুরু ঈমান দিয়া, যুক্তি দিয়া কোরআনের শুরু না। আলিফ লাম মিম এর অর্থ কি যুক্তি দিয়ে বুঝাও তো, তফসির করে শোনাও তো, অর্থ করিয়া বলো তো। তার মানে শুরুটাই ঈমান, শুরুটাই কি? যুক্তি না। যুক্তির নাম ঈমান না, যুক্তির নাম ইসলাম না, মানার নাম ঈমান, মানার নাম ইসলাম। তোমার বুঝে আসবে, যুক্তিতে মিলবে মানবা, আর যুক্তিতে মিলবে না মানবা না, এর নাম ইসলাম না। কথাটা বুঝাতে পারিনি। মানার নাম ইসলাম। আলিফ লাম মিম শুরুটাই ঈমান। তুমি জানো না, বুঝো না, কিন্তু ঈমান রাখতে হবে, এটা আল্লাহর কিতাব, আল্লাহর কালাম, আমি বিশ্বাস করি। শুরুটাই জালিকাল কিতাব লা রাইবা ফি। জালিকা ইসমে ইশারায় বঈদ, জালিকা দূরবর্তী সম্বোধন করার জন্য, আর নিকটবর্তী সম্বোধন করার হাজা। উচিত কি ছিল? হাজাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু আল্লাহ পাক বলছে জালিকা।
আল্লাহ পাক কি বুঝাতে চান? হে দুনিয়ার মানুষ, এই যে কিতাব দেখতেছে, এই কিতাব সেই কিতাব, জালিকায় হাজা, এই কিতাব সেই কিতাব, ওই কিতাব যা দুনিয়ার কোনো মানুষ এইটা রচনা করে নাই, দুনিয়ার কোনো মানুষ জানতই না, লোহে মাহফুজে আমার কাছে সংরক্ষিত ছিল। জালিকায় হাজা, এই কিতাব ওই কিতাব সেই কিতাব যেটা আমার কাছে ছিল। লা রাইবা ফি, লা লাইন অফ ইজেন্স, রিবের সন্দেহের যত অংশ আছে সব কর্তন। লা রাইবা ফি, নাই, নাই কোনো সন্দেহ। লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কি নাই? শোভা, সন্দেহ, ভুল। এই শুরু, কিতাবের শুরু লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। এই বয়ান শুরু হয়ে গেছে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। এ হলো কোরআনের শুরু। কোরআনের শেষ মিনাল জিন্নাতি ওয়ান নাস। খুব ভালো মতো বুঝবেন কিন্তু, খুব ভালো মতো। কোরআন শুরু লা রাইবা ফি, কোরআনের শেষ দুই ধরনের শয়তান দিয়া, মিনাল জিন্নাতি। এরপর কোরআন আছে দুই ধরনের শয়তান দিয়ে আল্লাহ কোরআন শেষ করছে। কি বুঝাতে চান আল্লাহ? বিষয় আছে কি নেই? লা রাইবা ফি দিয়া শুরু, ঢুকলাম, শেষ মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয় ধরনের শয়তান? এই দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ করছে। আল্লাহ কি বুঝাইতেছে? গোটা দুনিয়ার মানুষ শোন, কোরআনের শুরুর থেকে শেষ পর্যন্ত কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, শোভা নাই। এই দুই ধরনের শয়তান, এই দুই ধরনের শয়তান কোরআনের মধ্যে সন্দেহ, শোভা, ভুল ধরার চেষ্টা করবে, সংশয় সৃষ্টি করার চেষ্টা করবে, তোদেরকে সরাবার চেষ্টা করবে, ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু খবরদার, এই দুই ধরনের শয়তান থেকে হেফাজত থাকিও। ইন্না শাইতান লাকুম আদুগুন ফাত্তাখিযু আদুওয়া ইন্না শাইতান লাকুম আদুগুম মুবিন। এই শয়তান হলো তোমাদের জাহের বাহের প্রকাশ্য গোপন দুশমন। কাজে শয়তানকে শত্রু হিসাবেই গ্রহণ করিও, বন্ধু হিসাবে না। লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার দুশমন এবং তোমাদের দুশমনদেরকে বন্ধু বানাইও না। শয়তানকে বন্ধু বানানো কথা কয় না, শয়তানকে বন্ধু বানানো। হ্যাঁ, কয় ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ? কে কি? এর ভেতর শেষ শয়তান কোনটা? মানুষ। মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ, এর মধ্যে শেষ শয়তান কোনটা? তার মানিটা কি? আল্লাহ কি বুঝাতে চায়? শোন, জিন শয়তানের সাথে মানুষ শয়তান আরো খতরনাক, আরো মারাত্মক খারাপ। জিন শয়তানের চেয়ে কোটি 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 গুণ বেশি খারাপ মিনাল জিন্নাতি। এর জন্য আল্লাহ পাক শেষ শয়তান, কারণ শেষ কথার গুরুত্ব বেশি হয়। এর জন্য দেখবেন বাবা মা মৃত্যুর আগে বলে আমার শেষ নসিহত। ছাত্র ওস্তাদের থেকে বিদায় হওয়ার পর সবাই কি বলে? শেষ নসিহত, শেষ ওসিহত, শেষ কথা। দেখেন আগের আইন শেষের আইন রহিত করে। আগে একটা আইন ছিল, যদি পরবর্তীতে আর আইন হয় কোন আইন টিকবে? আগেরটা বাদ। তার মানে হলো শেষের আইন নাসেখ, আগেরটা মানসুখ। এর জন্য শেষের কথার দাম সবচেয়ে বেশি, বিশ্বাস হয় না। এক ব্যক্তি জীবনভর মোমেন, জীবনভর, মৃত্যুর আগে বলছে আল্লাহ বলতে কিছু নাই, কথা কয় না, কারবার সব। আর এক ব্যক্তি জীবনভর বেঈমান, কিন্তু সাখরাতুল মাউত আসার আগে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোমেন না বেঈমান? তার মানে শেষ কথার সবচেয়ে গুরুত্ব বেশি। শেষ ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার। জন্য শেষ কথার গুরুত্ব সবচেয়ে বেশি। এর জন্য আল্লাহ পাক শেষ কথা নাস মিনাল জিন্নাতি অন্নাস। কি বুঝাইতে চান এ গোটা দুনিয়া শোন, এই মানুষ শয়তান খুবই খতরনাক, খুবই মারাত্মক, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, আজ পর্যন্ত কোনো জিন শয়তান আপনার কাছে গাজার কলকি নিয়ে আসছে, দোস্ত একটা টান দে, কিন্তু মানুষ শয়তান দেখছেন অবস্থাটা কি? আজ পর্যন্ত কোনো জিন শয়তান আসছে দোস্ত এই ব্র্যান্ডের মদ নতুন বিদেশ থেকে আসছে, একটা চুমুক দে, কিন্তু এই মানুষ শয়তান আসতে কয়, ঘটনা কি বুঝলাম না কিছু, কি আসছে কি আসে নাই? আচ্ছা বলেন তো, জিন শয়তান টুপি নিয়ে টিটকারি মারছে, এই মানুষ শয়তান? আচ্ছা দাড়ি নিয়ে আজ পর্যন্ত কোনো জিন শয়তান ইয়ার কি ফাইজলামি করছে? কিন্তু এই মানুষ শয়তান দেখছেন অবস্থাটা কি, এ কত বড় খতরনাক। ইসলামের বিরুদ্ধে ডাইরেক্ট জিন শয়তান তলোয়ার নিয়ে নামে না, কিন্তু আমার নবী আলী সালাতু ওয়াসসালাম যখন আবু তালেবকে তালকিন দিতেছিলেন, আবু তালেবকে তালকিন দিতেছিলেন, চাচা কিয়ামতের ময়দান আপনার পক্ষে সুপারিশ করবে, একটা দলিল রাখেন, শুধু একটা দলিল রাখেন, আমি আল্লাহর কাছে কি বলবো, একটা দলিল দেন, একটা হুজ্জাত আমাকে দেন, যে হুজ্জাতের মাধ্যমে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারি, শুধু কলেমাটুকু পড়েন, আর কিচ্ছু দরকার নেই, আমার কানে কানে পড়েন, শুধু এতটুকু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, এতটুকু আমার কানে কানে পড়েন। আবু তালেবকে এত বুঝান বুঝাইতেছে যে চাচা যান একটা বার একটা বার পড়েন, পড়বে পড়বে, কারণ খোদ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তালকিন পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদ নবী আলী সাল্লাতু ওয়াসালাম পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি, আরে ভাই এক বয়ান কতবার পড়বো? নবী আলী সাল্লাতু নাম শোনার সাথে সাথে অটো বের হয়ে যাবে সাল্লাল্লাহু, ভুল হবে না তো ইনশাআল্লাহ। আমার নবী আলী সাল্লাতু ওয়াসালাম যখন তালকিন দিতেছিলেন তখন শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না, ইবলিস ওয়াসওয়াসা দিতে পারে না, কিন্তু তখন ওয়াসওয়াসা কোন শয়তান দিছে? মানুষ শয়তান। আপনি চিন্তা করতে পারছেন কত বড় খতরনাক, কত বড় খতরনাক। যখন নবী আলী সাল্লাহ তালকিন দিতেছিলেন কলেমা পড়েন পড়বে, এর মধ্যে আবু জাহিল আসছে, শয়তানের উস্তাদ, শয়তানের গুরু, শয়তানের গুরু, এই আবু তালেব কি করতেছো, কি করতেছো, সব শেষ, কারবার শেষ, তারপরে এই শয়তান, মানুষ শয়তান। বিশ্বাস করেন না, আমার গবেষণায় কোটি কোটি মানুষ দিন থেকে দূরে এই মানুষ শয়তানের কারণে। কোটি কোটি মানুষ এই মানুষ শয়তানের কারণে। সবচেয়ে খতরনাক এই মানুষ শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান। বলতে পারবো যে মানুষ শয়তানটা কি? পরিচয় পাওয়ার দরকার আছে কি নেই? হ্যাঁ, যে তোমাকে নেকের কাজে বাধা দেবে, গুনার কাজে উৎসাহিত করবে। বলো, নেকের কাজে, গুনার কাজে, এটা কোন শয়তান? মনে রাখেন কিন্তু, নেকের কাজে, গুনার কাজে। আচ্ছা, এই কাজটা যদি বাবাই করে, এই আসতে কইছে এবার ঘটনা কি? যদি মা করে, এই বড় ভাই করে, স্ত্রী করে, স্বামী করে, বোনে করে, নেতায় করলে না, না না, নেতায় করলে না, না, নেতায় করলে ঠিক আছে না, দল করলে শয়তান না, ঠিক আছে না? ও বড় শয়তান, এইটাই বড় না, মকরম পাওয়া গেছে, কথা ঠিক না? এই মকরমরা আমাদেরকে বেঈমান বানায় ফেলাইতেছে, এই মকরমরা আমাদেরকে বিভিন্ন ধোকায় বেঈমান বানায় ফেলাইতেছে।